নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। দাদা ভাই দিদি ভাইরা দেখেন কুয়াশা, কি পরিমাণ কুয়াশা পড়ছে। কুয়াশার কারণে হালকা হালকা একটু একটু মাঝে মাঝে দেখা যায় আর কি, আর তাছাড়া কিছুই দেখা যায় না। আজকে অস্বাভাবিকভাবেই কুয়াশা পড়ছে, তো আপনারা দেখতেই আছেন। নীরব নিস্তব্ধ একেবারে। আমরা যখন ছোটো আসলাম না, তখন এরকম টাইমে এরকম শীতে আপনার দেখতাম আমরা গরু দিয়ে আল দিত আর কি। আপনার ভোরবেলা থেকে যাইতো, মানে যারার বাড়িতে আপনার গরু বাছুর আছে তারা বাড়ির থেকে একেবারে ভোরবেলার থেকেই শুরু করতো গরু দিয়া হাল চাষ করা। তো এই শীতের মধ্যে ছোটোবেলা দেখতাম আর কি, যার যার কর্মে ভোরবেলার থেকে বাড়িত। আমি দেখতাম ছোটোবেলা আমার বাবা আপনার পানের ব্যবসা করতো, তো আমরা আপনার বাবা শুরু থেকেই আপনার পানের ব্যবসা করে এসেছে আর কি, মানে আমরা দেখে এসেছি। তো ভোরবেলা যাইতো বাবা, মা চারটে সাড়ে চারটে বাজে ঘুম থেকে উঠতো, উঠতে আপনার বাসি কাজ কাম শেষ করে পরে আপনার বাবার লাগে রান্না বান্না শুরু করতো। আর যেদিন রান্না না থাকতো এদিন আপনার পান্তা ভাত খেয়ে যাইতো আর কি। এই কুয়াশাটা দেখে মাঝে মাঝে এই ছোটোবেলার দিনগুলোর কথা মনে হয় আর কি। আমরা তো তখনকার সময় আপনার সাতটা আটটা বাজে ঘুমাতাম, ঘড়ি থাকতো না তো, আনুমানিক টাইমটা করতে আছে আর কি। তো মানে টাইমের আওতাটা বুঝতাম লোকে আজান দিত, ভোর ঘুমে থাকতাম, মানে ওই সাতটা সাড়ে সাতটার দিক দিয়ে একটা আজান দিত আর কি। তো এটা বুঝতাম যে এই টাইমে আপনার সাতটা সাড়ে সাতটা বাজে। তো এই টাইমে বেবুর ঘুমে থাকতাম, সন্ধ্যাবেলা ঘুমে পড়তাম, একেবারে ভোরবেলা ঘুমের থেকে উঠতাম। ঠান্ডার কারণে মিষ্টি লাউয়ের ফুলও ঠিক মতো ফুটতে চায় না আর কি। গাছগুলা কীরকম হলুদ হয়ে যেতেছে দেখছেন শীতের কারণে। এগুলো হচ্ছে দেশি লাউ আর কি। আর তাছাড়া আপনার সামনের দিকে আপনার টমেটো আছে, কাঁচা টমেটো, এই যে এই যে দেখেন কত সুন্দর কাঁচা টমেটো ধরছে। এদিকেও টমেটো আছে, এই যে দেশি লাউয়ের ফুল আর কি। প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কেউ বিছানার থেকে সহজে উঠতে চায় না, কিন্তু আমিও তো আমার জীবিকার তাগিদে বাড়িতে এসে আর কি। এই যে এই লাউ পাতা দেখিয়া অথবা লাউয়ের ডেরা দেখিয়া আপনারা অনেকেই হয়তো আফসোস করবেন যে আমরা দেশে থাকলে তো এইগুলা খাইতে পারতাম। আসলেই এই ডেরাগুলা বাজারে নিয়ে বিক্রি করতেছে আর কি। মূলত আপনার লাউয়ের উদ্দেশ্যে এই এইগুলা লাগাইছেন আর কি। এগুলার উদ্দেশ্য একটাই, লাউয়ের ডেরা বিক্রি করা আর কি। আর লাউ বিক্রি করলে আপনার নিচে দিল না, একটা মাচা সিস্টেম করে দিল, ওইটার মধ্যে লাউ হইল আর কি। আমি এখন বর্তমানে নদীর পাড়ের কাছে আইছি আর কি, কিছুই দেখা যায় না, দুই তিন হাত জায়গাও দেখা যায় না, এরকম একটা অবস্থা। আমি সবসময় চেষ্টা করি গ্রামীণ জীবনযাপন আপনাদের মাঝে তুলে ধরার লাগে আর কি। আমি সবসময় চেষ্টা করি। আপনারা যারা বদ্ধ শহরে থাকেন ব্যস্ততার ভিতরে, তারা তো এই মাটি ফাড়াইতে পারেন না। সাময়িক শান্তির জন্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি। দেখেন কত সুন্দর সরিষা ফুল ফুটে রয়েছে কুয়াশার মধ্যে, কি সুন্দর দেখা যায়। যেদিকে তাকানো যায় খালি সরিষা ফুল আর ফুল। আহ, সরিষা ফুলের যে একটা ঘ্রাণ আছে সরিষা খেতে দাঁড়াইলে পরে কি ভালা যে লাগে, এটা আসলে বইলা বোঝানোর ক্ষমতা নাই, কত ভালো লাগে। আহ, চারিদিক দিয়ে সরিষা ফুলের ভুবন, কিছুই দেখা যায় না, একবারে মানে অন্ধকারের মতো। যাই হোক, নদীর পাড়ে আইছিলাম, একবারে কিছুই দেখা যায় না। এখন বাজে প্রায় ছয়টা চৌত্রিশের মতো বাজে আর কি। আমি ছয়টা বাজে ঘুম থেকে উঠছি, ওইটাই বাড়ির কিছু টুকটাক কাজকর্ম শেষ করে সীমা বাসি কাজটা শেষ করতেছে আর কি। তাই আমি ভাবলাম যে গ্রামীণ জীবনযাপনটা একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দেখেন সকালের কুয়াশা কিভাবে তা একই। আমি রাত্রেবেলা দোকান থেকে আইছি আপনার প্রায় এগারোটা বাজে। এগারোটা বাজে হওয়ার কারণ হলো গিয়ে দশটা তিরিশে দোকান বন্ধ করছি। বন্ধ করে অন্তত পক্ষে বিশ মিনিট পর্যন্ত দাঁড়ায় রয়েছি, কোনো অটো টোটো নাই। তারপরে আপনার অটো আসছে, অটো দিয়ে আইলাম। অটো দিয়ে আইসা নামলাম, নামার পরে দশ বারো মিনিট লাগছে বাজার থেকে আসতে, অটো দিয়ে প্লাস হাইটে আইছি। খাওয়া দাওয়া করতে করতে প্রায় শুইতে শুইতে বারোটা বাজে গেছে। তো বারোটার সময় শুইয়া তো শুইতেই ঘুমাই ধরে না, কতক্ষণ পর্যন্ত একটু মোবাইল টোবাইল দেখিয়া পরে ঘুমাইতে ঘুমাইতে আপনার প্রায় সাড়ে বারোটা বাজে গেছে। পরে ঘুমাই আসছে আর কইতে পারি না।
ফজরের নামাজ মানে আজান যখন পড়ে তখন গিয়া চোখটা ভাঙছে, মানে ঘুমটা ভাঙছে আর কি। তো পরে ভাবলাম যে ছয়টা বাজে গেছে গা, আচ্ছা উঠতে পারি, কারণ আলসি করলেই আলসি লাগে আর কি। কারণ সকালবেলা ভিডিওটা স্টার্ট করলে আমার তো আবার দোকানেও যাওয়ান লাগে, সব দিক লক্ষ্য করন লাগে। আসলে যার যেটা দেয়া মনে করেন যে কর্ম এবং জীবনটা চলে, এটা তো মানে করে যাইতেই হইব। কত সুন্দর কালাই হয়েছে, এই যে কালাই, এই যে কালাইয়ের ছড়া, এই যে দেখেন কালাইয়ের ছড়া, সব দিক দিয়ে সরিষা। মানে বাড়ির পিছনে সামনে যেদিকেই তাকানো যায় শুধু সরিষা আর সরিষা। এই ক্ষেতের মধ্যে দেশি আলু দিছে আর লগে প্লাস মূলা দিছে আর কি, মূলা আর লগে দেশি আলু আর কি, দুটা মিলাই জিলাই দিছে। আপনারা তো অনেকেই জানেন যে এটা দেশি আলু দিলে নিচে আপনার ইয়ে দেওয়া লাগে আর কি, ওই বন দেওয়া লাগে, বন না দিলে হয় না আর কি। যাই হোক, অনেকক্ষণ ধরে বাইরেছি, এখন বাড়ির দিকে যাই। দাদা ভাই দিদি ভাইরা হাত পা একেবারে ঠান্ডা বরফ হয়ে গেছে গা। যাই হোক, আপনাদেরকে দেখাইছি, দেখাইতে পারছি, আমার মনে খুব শান্তি লাগতেছে। এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাই। এই দেন বন কাটটা, নেড়া বন কাটতে রাখছে আর কি, এগুলা গরুর জন্য, ওই যে রোদ্রে শুকাইতে দিতেছে।
একটা বাইরে করে
তোমার চোখটির মধ্যে কি তো হয়েছে?
ও
তুমি দিন দিন কেমন তো এতাছো মা?
চোখে দিয়ে পানি পড়ে, পানি পড়ে।
না, এটা এটা কইতাছি না, কইতাছি তো দিন দিন কেমন জানি হইতাছে তুমি, আগের চেয়ে কত পরিবর্তন।
মিলে মিলে উঠতেছে, মিলে উঠতেছে, চুলে টুলে করে কুচকুচ হইয়া
হ্যাঁ, স্বাস্থ্যটা শুকায় যাইতেছে। হ্যাঁ,
মিলে উঠতেছে।
তিন মাস আগেও তো এরকম আসলা না। হ্যাঁ,
চুল মিলে উঠতেছে, দিন দিন এই চুল শেষ।
মানে মনে হলো আমারও তো মা উষা বাথরুম দি যে আছে এটি তো আমরা নাই জ্ঞান করবা কিতা। উষা যে বাথরুম দি এটি থাকলে অবশ্য তোমার লাগিয়া একটু কষ্টটা কম হইলে, মানে করবাম কি মা, হাই কোমর তো আর আমার নাই মা। অনেকটা জায়গা মারে লয়ে একটু হাঁটাচুরি করে এলাম। তো যাই হোক, এই যে কুয়াশার মধ্যে মা কইতেছে এখন বাড়ির যাইমগা, তখন বাড়ির কাছাকাছি আই পড়ছি। একটু হাঁটলে আমার শরীরে ভালো থাকে আর কি। এই কারণে জুড়ে যাবার হইলে অনেক সময় মানে আমি আমার কাঁধে হাত পালায় হইলেও মনে করেন যে মানে একটু আড়ায় আর কি। আর আমি সাথে তাই সবসময়, কারণ হঠাৎের কথা তো বলা যায় না, হঠাৎ মাথা ঘুরান মারলো। আশীর্বাদ করেন যে আমার মার লাগিয়া ভগবান যাতে আমার মারে সুস্থ রাখে, ভালো রাখে, আশীর্বাদ করেন যে। শরীরটা অনেকটা ফিরে গেছে মার, তারা অনেক ঘুম থেকেই উঠছে না, ঠান্ডার দিন যে দাঁড়ছে ঘুমাইতেছে। সীমা উঠতে আকারে স্নান টান করে পূজা দিয়ে আলবো অনেক। যত ঠান্ডাই হোক সীমার ঘুম ভাঙে যায়। হ্যাঁ, আজকে ফুলও ফুটছে, শুরু নিতেছ।
ছোট্ট ঋণ দেখতে সুন্দর লাগতেছে।
ওই লাল ফুল নাও, ওই এদিক দেয়, এই তলে দিয়ে দাও একটা বিশাল বড় ফুল, ওই যে ওই তলে দিয়ে একটা বড় ফুল। হ্যাঁ দেখছো কত বড়, এটা বড় আছে, এটাই সর্বোচ্চ বড়। অনেক ফুল ফুটছে ভগবানের আশীর্বাদে।
দেখতে ফুলে পুলিশ যদি ফুলে মনে হয় কৃষ্ণ বাস করতেছে ঠাকুর।
হ্যাঁ ইয়ে জল দিসলা?
জল দিছি না।
আজকে জল দিয়াম দেখি।
বৃষ্টির মতন ফিরে
হ্যাঁ, বৃষ্টির মতো গোটা পড়তেছে।
চাল দেখো না ভিজে।
ঠান্ডা, শুয়ে থাকো শুয়ে থাকো। ঠান্ডা, যে কুয়াশা পড়ছে বাবা, বাইরে বাইরে নিয়ে দরকার নাই, তুমি শুয়ে থাকো। বুঝছ?
স্কুল খোলা আজকে?
আজকে খুলছে না বাবা স্কুল, স্কুল খুলবো আর কয়েকদিন পরে বাবা, পরে স্কুলে যাইবা তুমি।
হ্যাঁ।
হ্যাঁ, আর এখন একটু পরে ঘুম থেকে উঠেই পরে শুরু সরাডি লেখবা, এ বি সি ডি লেখবা, এডি লেখবা। শোনা বাবা না, লেখো লেখো। হ্যাঁ,
মা কয় স্কুল খোলা।
মা কইছে স্কুলে অন খুলছে না বাবু।
মা।
আজকে তো আপনার প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, তো এই ঠান্ডা লাগিয়া মানে হাত পাও গরম করণে লাগিয়া আপনার বন আনা হয়েছে আর কি, ক্ষেত থেকে বন আনছি। তো এই বন অনেক আগুন ধরাই দেওয়া হয়েছে আর কি, অনেক একটু যদি গরম হয় শরীরে। সীমা সীমা তোমার উপরে যাবো গা, একটু বাঁচা এলো সাবধানে। ধুমায়ের ধুমা দিও না দিও না দিও না, অনেক ধুমা আইতাছে, জ্বলবো। শীতের দিন না, শীত হয়ে রয়েছে বন, বুঝছো,
হুম,
এই কারণে। এই জ্বলতাছে জ্বলতাছে।
ঘরে যা লোক পাবো
হ্যাঁ, তোমার মুখ চুখ ভরি আছে, তোমার মুখ চুখ ভরি আছে। এই সাইডে করে খেতে দিয়ে লিব
ওই গুড়ি মধ্যে দিয়ে।
গুড়ি এবার ইয়ে দিল, সেটাই দিল, সমস্যা নাই।
তুমি তাহা
এ ভালা তাপ হয়েছে। সাবধানে সীমা সাবধানে, একটু বাঁচা এলো নাইলে
কোনটা হইতেছে গরম গরম বাবা ফিটা ফিটা।
বাপিটা।
শীতের দিনে বাবা ফিটার খাইতে তাই গ্রাম শহরে তো বেশি হইতো।
হ্যাঁ, গ্রামও বেছে, বাজারও বেছে। বাজার আমি তো বিয়ালে বেছে, মোহনগঞ্জ বেছে।
আগুনটা তাপ আছে।
হ্যাঁ, ভালা তাপ।
আছে।
হাঁটু ভাসাইবো হাঁটু ভাসাইবো সীমা, হাঁটু ভাসাইলো।
দিয়ে তো ভিজা
আমরা শীতের সময় আইলে আছে না, আইলের মধ্যে দেখতাম যে ছোটবেলা ই অর্থ।
আইলে তো আমরা বাড়ি তো আমরা বাবা আর মা একসাথে ওই আইলের মধ্যে আগুনটা হয়।
হ্যাঁ, কয়েক বছর কইছি, কয়েক বছর আগেও তো মা দেখছি যে তুমি যে তুইলা দিতা শাড়িটার মধ্যে,
ঘর করে আগুন তো
আল্লাহর মধ্যে আগুন
সীমা শাড়িটার যে আগুন তুইলা দিতা কর করা।
এটা তো সময় নতুন থাকতো,
হ্যাঁ, তো কয় বছর আর পাঁচ সাত বছর আগে। ওহন এই যে কিছুদিন ধরে তোমার এটা রীত মানে মনে চায় না, না মনেই চায় না।
এটা তো আর নাই এখন। আর মানুষে মোজা হয়ে লাই, হাত মোজা হয়ে লাই, ফাওয়া মোজা হয়ে লাই গরমের লেগে।
হ্যাঁ, আর নাইলে মানুষ আইলের তলেই বয়ে থাকতো, রাত করে বয়ে থাকতো, গরম লাগতো।
হ্যাঁ, হুম, এই সময় আরো কুয়াশা থাকে ওখানে, তারপরে হঠাৎ এমন কুয়াশা হওয়া যায়, কিন্তু আগে সত্যি কুয়াশা।
হ্যাঁ, সাইডে দাও সীমা, সাইডে দাও, নিচে রয়েছে
ট্রেনও যাইতেছে, ট্রেনও দেওয়া যাচ্ছে না, দেখা যায়
না ট্রেন দেখা যাইব, কিছুই তো দেখা যায় না।
রাঙা দেখা তো আগুন।
ডাঙা দা অনেক ঘুমেতে উঠছে না তে।
হ্যাঁ, উঠতে হবে।
হ্যাঁ
আমি স্নান টান করে পূজা টুজা করি।
হ্যাঁ
আমি আরো সকালে উঠতাম, খালি দিয়ে গেলে অন্ধকার, এটা লেগে আর উঠে
হ্যাঁ, না বন্ধ করে উঠতে লাভ নাই।
সজাগ করে আরো আগে, কিন্তু কুয়াশার অপেক্ষায় থাকি। হইতে হয় বন দিয়া আগুন তা হয় নাই। নাও মুড়ি খেয়ে নাও।
হ্যাঁ খাও তুমি, আমি একটু চাটা খাই লিস।
কালকে যাবেন গিয়া ইন্টারসিটিতে। কালকে আমি মিতুর সাথে কথা কইছি ভিডিও কলে, ভিডিও কলে কথা কইছি।
ফোন দিছেন?
হ্যাঁ, আমারে ফ্রেন্ডই করে দিছে, পরে আমি ওখানে অ্যাকসেপ্ট করছি। পরে মিতু পরে মিতুর যে মেসেঞ্জারে দেয় আমি মিতু ঢুকছে, পরে আমি ছেলে দেখি লাইন আছে, পরে একবার কল দিছি দশটা না মনে হয় নেটের সমস্যা। পরে কালকে হ্যাঁ আবার ফোন দিছে, ফোন দিলে পরে পরে ও আমি তো বাড়ির কথা ইয়ে বাসুর হ্যাঁ তো
কি করিয়ে আসে।
হুম,
আমরা বিলাতি গেলে ডাক দিব, সীমা হয়ে যাও। মিতু বাসুর তো আমরা আগের থেকেই চিনি, আমি আগের থেকেই চিনি, বিয়ের আগে থেকে।
মোহনগঞ্জ বাড়ি না?
এই সময় বিয়া করছেন না, হ্যাঁ আমরা ভাইয়ের বন্ধু।
এরপরে ওই যে নীরদ বাবুর ভাই তো আইছেন, নীরদ বাবুর ভাই।
হুম,
বাসায় নিয়ে খাওয়াইছে ওগুলো।
নিমন্ত্রণ দিছে, হ্যাঁ আমারে কইছে তো আজকে আমি বলছি রান দুপুরে রাঁধতে না, কয় না আজকে নিমন্ত্রণ আছে সবাই। যে ফোন দিছে সকালে খাইতেছে, আমি জামাই কই, কয় বাড়িতে নাই, রাত্রে আইব, একবারে রাত্রে সকালে গেলে।
দুপুরে আহে মাঝে মাঝে।
যাই হোক, আপনার গাড়ির থেকে একটা দায়িত্ব ইয়ে হয়েছে, শেষ হয়েছে।
হুম, ভিতরে বিয়ে জানার লেগে তো একটা ইয়ে আছে, মাথার মধ্যে একটা বোঝা আছে।
হ্যাঁ, ভগবান রক্ষা করছে, এটাই হলো সবচেয়ে বড় কথা।
আমার কোনো চিন্তা নাই, আমার দুধ ভালো করে পড়াশোনা করে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি বাড়ি থেকে বাড়িয়ে পড়লাম আর কি। অনেক কুয়াশা তাও কমতেছে না, প্রায় আটটার উপরে বাজে আর কি। বাড়ি থেকে বাড়িলাম, একটু চা মুড়ি টুড়ি খায়া বাড়িয়ে পড়লাম। ঠান্ডা আজকে প্রচুর পরিমাণে, আগুন তাপাইছি, এরপরও ঠান্ডা কমতেই আসে না সহজে। গাড়ি দেখা যায় আস্তে ধীরে যাইতেছে। এই ক্ষেতের মধ্যে মাত্র সরিষা ফুল হালকা হালকা ছাড়তেছে আর কি। ও ঠান্ডা। রেল লাইনের কাজ করতেছে আর কি। দেখেন রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে, অটো টোটো আইতেছে না তো, বাড়ি পর্যন্ত দেওয়া যায় না, দেখেন কিছুই দেওয়া যায় না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে পড়ছি। দাদা ভাই দিদি ভাইরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই পর্যন্তই।